জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ডায়মন্ড হারবার রূপকার অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে
প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে মহেশতলায় 20 নম্বর ওয়ার্ডে তৃণমূলের নির্বাচনী পদযাত্রা। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে মহেশতলার 20 নম্বর ওয়ার্ডের পৌরমাতা শুভ্রা চক্রবর্তীর উদ্যোগে নির্বাচনী পদযাত্রা। এই পদযাত্রায় পুরুষ ও মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। মহেশতলা থেকে শেখ তাসিরুদ্দিনের রিপোর্ট, গর্বিত বাংলা 10।
নেমে পড়েছে একদম 1 তারিখ, একদম সবাই মিলে ব্যাপকভাবে আমরা খেটে অভিষেক ব্যানার্জির সমর্থনে আমরা 2 নম্বর বোতাম টিপে সবাইকে ভোট দেওয়ার জন্য আবেদন করছি। হ্যাঁ, যেন আমরা 20 নম্বর ওয়ার্ড থেকে বিপুল ভোটে জেতাতে পারি। মমতা ব্যানার্জি আছে, অভিষেক ব্যানার্জি আছে, দুর্যোগ আর কিছু হবে না। আমাদের পক্ষে, উন্নয়নের পক্ষে, দুর্যোগের পক্ষে কেউ নেই। সবাই উন্নয়নে মমতা ব্যানার্জির পক্ষে আছে। সুতরাং এই দুর্যোগ আর থাকবে না। দেখবেন উন্নয়ন আর উন্নয়ন হবে, মমতা ব্যানার্জির উন্নয়ন আর অভিষেক ব্যানার্জির কর্মদক্ষতা দুটো মিলিয়ে সারা বাংলায় এমন একটা জায়গা হবে যে আগামী দিন সারা ভারতবর্ষ দেখবে বাংলাকে।
আপনার নাম?
তাপস চক্রবর্তী।
যাতে সবাই দ্বিতীয় নম্বর বোতামটি টিপে আমাদের নির্বাচিত প্রার্থী, দুবারের সাংসদ, মাননীয় সাংসদ অভিষেক ব্যানার্জিকে বিপুল ভোটে জয়লাভ করান, তাই জন্য আমরা সবার বাড়ি বাড়ি যাচ্ছি এবং সবার কাছে উন্নয়নের স্বার্থেই ভোট দেওয়ার জন্য আবেদন জানাচ্ছি। কারণ আমাদের 20 নম্বর ওয়ার্ড প্রচুর পরিমাণে আমাদের সাংসদ জল দিয়ে, রাস্তা দিয়ে প্রচুরভাবে সাহায্য করেছেন, উন্নয়ন করেছেন। আর সবচেয়ে বেশি হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার। এর আগেও আমাদের একটি লক্ষ্মী ভাণ্ডারের একটি পথসভা হয়েছিল, সেই সভায় প্রচুর মহিলারা এসেছিলো, আজকেও প্রচুর মহিলারা রয়েছেন। মহিলারাই আমাদের পুরো 20 নম্বর ওয়ার্ডকে একদম এগিয়ে নিয়ে যাবে আগামী দিনেও। এবং 1লা জুন আমরা বিপুল ভোটে জয়লাভ করব। আমাদের মাননীয় সাংসদকে আমাদের ওয়ার্ড থেকে প্রচুর পরিমাণে লিড দেবো, এই আশাই রাখি আমরা। প্রাকৃতিক দুর্যোগ তো নিমিত্ত মাত্র, উন্নয়নের কাছে সমস্ত প্রাকৃতিক দুর্যোগই থেমে যাবে এবং যেখানে মা বোন রয়েছে সেখানে প্রাকৃতিক দুর্যোগের কোনো ব্যাপারই নয়। এটা আমাদের ভাতৃসংঘ ক্লাব থেকে শুরু হয়েছে, ফেরিঘাট রোড পর্যন্ত শেষ হবে।
আপনার নাম?
শুভ্রা চক্রবর্তী, 20 নম্বর ওয়ার্ড।